এটা হচ্ছে উহুদ পাহাড়। এই যে পাহাড়টা দেখছো, এটা হচ্ছে উহুদ পাহাড়, এটা উহুদ পাহাড়। আর এই যে এখানে কবরগুলো দেখা যাচ্ছে, এখানে এটা হচ্ছে আমির হামজার কবর। আর এখানে যে 70 সাহাবী মারা গেছিল সেটা এখানে কবর দেওয়া আছে। এই পাহাড়ে হয়েছিল যুদ্ধ। আর এটা হচ্ছে উহুদ পাহাড়, এটা হচ্ছে উহুদ পাহাড় দেখলাম, এটা গোটাটা উহুদ পাহাড়, ঠিক আছে। আর এখানে যে 70 সাহাবী মারা গেছিল সেটা এখানে সবাইকে এখানে কবর দেওয়া আছে।